মাত্র 5 বছরের শিশু, এর মধ্যেই মারণ ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত। বাড়ি ভারতের প্রধান শহর রাজধানী দিল্লি। বাবা মা এবং আত্মীয় স্বজন এই শিশুটিকে নিয়ে এসেছিল হরিদ্বার গঙ্গা স্নানের জন্য। এই আশাতে যদি মা গঙ্গার চমৎকারে আশীর্বাদে মারণ রোগ সেরে যায়। কিন্তু এই গঙ্গা স্নানই কাল হলো। এমনিতে প্রচণ্ড শীতে শিশুটি অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু এর মধ্যেই তার মা তাকে বারবার ডুব দেওয়ালো, অনেকক্ষণ ধরে গঙ্গা স্নান করালো, শিশুটির মৃত্যু হলো।
और पुण्य से भागी बने। सभी श्रद्धालु मां गंगा जी में सावधानी पूर्वक स्नान करें, गहरे एवं तेज जल में स्नान न करें। अपने बच्चों बुजुर्गों का विशेष तौर से ध्यान रखें। धन्यवाद।
পুলিশ ধরল মা বাবাকে। এটা ঠিক যে শিশুটির মা তাকে অনেকক্ষণ ধরে এই ঠান্ডায় গঙ্গা স্নান করিয়েছিল, গঙ্গায় ডুব দিতে বাধ্য করেছিল বারবার, কিন্তু শিশুটির মা, তার বাবা, তার আত্মীয় স্বজন তো তাকে বাঁচাতে চেয়েছিল। সংবাদ মাধ্যম বলছে যে হরকি পৌড়ি ঘাটে বাকি যারা ছিলেন তারা বারবার বোঝাচ্ছিলেন যে বাচ্চাটাকে এবার তুলে নিন, ও অসুস্থ হয়ে যাবে, হয়ে যাচ্ছে। কিন্তু মা বারবার বলছিল স্নান করালে তার বাচ্চা সুস্থ হয়ে যাবে, অর্থাৎ তার ক্যান্সার আক্রান্ত যে শিশু সে সুস্থ হয়ে যাবে।
जेब कतरों उठे गुरों से सावधान रहे। सभी श्रद्धालु अपने बच्चों बुजुर्गों से हाथ पकड़ कर साथ चले, उनकी जेब में अपना मोबाइल नंबर लिखकर अवश्य रखें। जो श्रद्धालु हर की।
মা বাবা তো বাচ্চাটিকে বাঁচাতে চেয়েছিল, তাহলে বাচ্চাটাকে মারল কে? 2021 সালে আগ্রায় এক জেলা হাসপাতালে একজন পুরোহিত মাটির গোপাল নিয়ে চলে আসেন, কারণ গোপালের হাত ভেঙে গেছে, এবং সেই গোপাল মূর্তির হাতে ব্যান্ডেজও করে দেন ডাক্তারমশাই।
मेरे लेख सिंह, मैं मंदिर का पुजारी हूँ, अपने तो हॉस्पिटल खेरिया मोड़ में 35 साल से मैं पुजारी हूँ वहाँ का। आज सुबह मैंने स्नान कराने के बाद सिंहासन में बैठाया तो एक मतलब गिर गए। गिरने के बाद उनका हाथ टूट गया। मैं सुबह से मतलब सर पटक पटक के नहीं रो रहा हूँ, दृष्टि खुली है तब मैं दवाई कराने के लिए आया हूँ, प्लस्तर चढ़ा इनका। ये हमारे लोग यहाँ पे पर्चे नहीं बना रहे हैं मुझे, तो घुमा रहे हैं, प्लस्तर परेशान कर रहे हैं मुझे हमारे लोग। अब सब कुछ नहीं कहा है, फिर भी इन्हें नहीं देखेंगे तो मरीज।
কু সংস্কার বা অন্ধবিশ্বাস ভারতের সমাজে নতুন নয়। এর জন্য নির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দল বা সরকারকে দায়ীও করা যায় না।
দীর্ঘদিন ধরে সেই প্রাচীনকাল থেকে ভারতের সমাজে কুসংস্কার প্রবাহমান থেকেছে, ভারতীয়রা তার বিরুদ্ধে আন্দোলন করেছে, লড়াই করেছে, তার জন্য আক্রান্ত হয়েছে বিজ্ঞান আন্দোলনের কর্মীরা, শিল্পীরা, বিজ্ঞানীরা। এই লড়াইয়ের মধ্যে দিয়ে ভারত কিছুটা হলেও অনেকটাই আধুনিকতার দিকে এগিয়েছিল। কিন্তু এরই মধ্যে কিছু মানুষ, কিছু রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে নিজের রাজনৈতিক ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, নিজেরা এমএলএ এমপি হওয়ার জন্য, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার জন্য কুসংস্কার, অন্ধবিশ্বাস, আস্থা এগুলোকে ব্যবহার করেছে, তোল্লাই দিয়েছে এবং করে চলেছে। কাল্পনিক মহাকাব্য বা ধর্মগ্রন্থকে ইতিহাস বলে চালানো হচ্ছে, আজগুবি ব্যাপারকে বাস্তব বলে চালানো হচ্ছে, কুসংস্কারের পেছনে বৈজ্ঞানিক কারণ খোঁজা হচ্ছে। আগে এই সমস্ত সামাজিক সমস্যা ছিল, প্রশাসন এসব থেকে নিজেকে বিচ্ছিন্ন করত, এর বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করত। যদিও প্রশাসনের মধ্যেও কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তিরা ছিলেন, কিন্তু আজকে দাঁড়িয়ে কোথাও প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে আস্থার নামে, বিশ্বাসের নামে, ধর্মীয় সংস্কৃতির নামে, ভারতের ঐতিহ্যর নামে এই সমস্তকে অফিসিয়ালি রিপ্রেজেন্ট করা হচ্ছে। আপনারা সত্যজিৎ রায়ের গণশত্রু সিনেমাটা অনেকেই দেখেছেন। আজকে এই গণশত্রু সিনেমাটা হলে রিলিজ করতে দেওয়া হবে কিনা বা হতো কিনা এটা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকে, কারণ গণশত্রুতে যে ধর্মীয় ব্যবসায়ীদের দেখানো হয়েছে তারাই আজকে বিশাল পরিমাণে রাজনৈতিক ক্ষমতা পেয়ে বসে আছে। স্বাধীনতার পর থেকে অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের বিরুদ্ধে ভারত যতটা প্রগতি অর্জন করেছিল সেটাকে আবার নাকচ করে কোথাও পিছিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে। ফলত বর্তমান ভারতে ধর্মীয় আস্থার নামে, কুসংস্কারের নামে যত মানুষের মৃত্যু সবই আসলে খুন, এবং এই খুনের জন্য দায়ী প্রশাসনের সর্বোচ্চ পদ থেকে এবং সোশ্যাল মিডিয়ায় যারা সংস্কৃতি, আস্থার নামে, বিশ্বাসের নামে কুসংস্কারের প্রচার করেন তারা, এই দায় তাদেরকে নিতে হবে। কেউ বলতে পারেন আমরা নিরপেক্ষ নই, রাজনৈতিক পক্ষপাতিত্ব দেখাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন, বিজ্ঞান এবং কুসংস্কারের মধ্যে, যুক্তি এবং আস্থার মধ্যে, সত্যি এবং মিথ্যার মধ্যে নিরপেক্ষতা দেখানো অপরাধ, এবং এই অপরাধ আমরা কখনোই করব না। আপনারা দেখছিলেন ইস্ট পোস্ট বাংলা, আমি সৌম্য। এই নিয়ে আপনাদের যা মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের গ্রো করতে সুবিধা হবে। ধন্যবাদ।